আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা দেশ থেকে এবং বিদেশ থেকে আমাদের চ্যানেল সবসময় এরকম ফলো করেন, এরকম ভিডিওগুলো দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মামুনুল হক মজুমদার। তো আজকে আমরা কথা বলবো ফোর জি পজিশন নিয়ে। এই যে আমাদের এটা আমাদের স্টুডেন্ট, তো সে এরকম বেশি দিন হয় নাই এরকম আমাদের এখানে ভর্তি হয়েছে। তো এটা নিয়ে তার আজকে তিন নাম্বার জব যে ফোর জি পজিশনে। তো দেখেন যে রুট পাস মারছে, তো রুট পাসের মধ্যে মূলত এখান দিয়ে পেনিট্রেশনটা, রুট পেনিট্রেশনটা উপরে উঠানোর কথা ছিল। তো সে ইলেকট্রোডের ডিগ্রি এবং কারেন্ট সেটিং দেয় কিছু রং করার কারণে এই মেটালটা উপরের দিকে পুরোপুরি প্রপারলি আসে নাই যতটুকু হওয়া দরকার ছিল। পেনিট্রেশন মূলত এদিক দিয়ে উপর দিয়ে পেনিট্রেশন দেড় থেকে দুই মিলি এরকম বের হবে, তো ওটা বের হয় না, একটু ডাউন রয়ে গেছে। তো এই জন্য আমাদের যে দিক নির্দেশনা, আমাদের যে শিক্ষা আমরা তাদেরকে দিয়ে থাকি যে ওভারহেডে এরকম ফোর জি পজিশনে যখনই এরকম ইলেকট্রোডটা ধরবে, তো এটা যেন হালকা একটু সামনের দিকে ডিগ্রি করে ধরে, পাঁচ থেকে দশ ডিগ্রি এরকম হালকা অ্যাঙ্গেল করে ধরবে। আর যখন এরকম পেনিট্রেশন করবে, ইলেকট্রোডটা উপরের দিকে এরকম পুশ করতে থাকবে, একদম রুট ফেসের সাথে এরকম হালকা হালকা করে পুশ করবে এবং ডানে এবং বামে দোনোটা ফেস কাইটা যেন পেনিট্রেশনটা বাইরের দিকে বের হয়, এই জন্য উপরের দিকে পুশ করতে করতে এরকম উপরে উঠবে। তো সে পুশ করতে পারে নাই ভালো করে, যার কারণে একটু ডাউন রয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ সে পরের জব তাকে যাকে তাকে দেখানো হয়েছে যেভাবে বা যেভাবে শেখানো হয়েছে, সে যদি এটা ফলো করে করে পরের জব ইনশাল্লাহ এর থেকে আরো ভালো হবে। আজকের জব তেমন খারাপ হয় না, যেহেতু এটা তিন নাম্বার জব, তার মধ্যে সে স্টেডিট মারছে একটা, তো দ্বিতীয় জব ওই হিসাবে তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা আশা করি সে আরো ভালো করতে পারবে। এবং দর্শক বিন্দু, আপনারা এরকম কমেন্টস করবেন যে ভালো এবং খারাপ, যে আপনাদের কমেন্টস এর মাধ্যমে আমরা এরকম ফিডব্যাক এরকম পাইলে বুঝতে পারবো যে আসলে আমাদের স্টুডেন্টের কি ভুল আছে, বা আমাদের কোনো যদি ভুল থাকে তা আপনারা বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো কিছু জানা থাকলেও আপনারা এরকম আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।